প্রিয় বন্ধুরা, আমি আছি এখন কুশোডাঙ্গা বটতলায়। কুশোডাঙ্গা বটতলা যা এশিয়ার বৃহত্তম কৃষি খামার দত্তনগরের একটা অংশ। আমি আজ আপনাদের দেখাবো সেই কুশোডাঙ্গার ঐতিহাসিক বটতলা, যেখানে শ্যুট করা হয়েছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। সেই শুটিং স্পট দেখাবো, সাথে দেখাবো ঘুরে পুরো কুশোডাঙ্গার এই নৈসর্গিক পরিবেশ। পুরো কুশোডাঙ্গা বা দত্তনগর এলাকাটা প্রকৃতির এক অপার সৌন্দর্যের দান। এখানে আসলে মনে হয় যে প্রকৃতির একদম কাছে চলে এসেছে, প্রকৃতিকে একদম কাছ থেকে দেখছে। তো আমি যাচ্ছি সেই ঐতিহাসিক স্থান কুশোডাঙ্গার বটতলা। এই কুশোডাঙ্গার বটতলা এমনিতেই নাম ডাক সম্পূর্ণ এলাকা। এই এশিয়া মহাদেশের বৃহত্তম কৃষি খামারে এর সবচেয়ে দর্শনীয় স্থান, যেখানে মানুষ আসে প্রকৃতির সান্নিধ্য পেতে। সুন্দর এই হেরিং রাস্তা দিয়ে সামনে যাচ্ছি সেই কুশোডাঙ্গার ইত্যাদি যেখানে শুটিং হয়েছিল সেই শুটিং স্পটে। দেখাবো পুরো কুশোডাঙ্গার বটতলার যে প্রাকৃতিক পরিবেশ সেটা। এই কুশোডাঙ্গা বটতলা বা কুশোডাঙ্গা কৃষি ফার্মে কিন্তু এই কুশোডাঙ্গা কৃষি ফার্মে কিন্তু সব বীজ ধান উৎপাদিত হয়। এখানে প্রতিদিন প্রচুর মানুষ ঘুরতে আসে, অবসর বিনোদন।
আমরা এই বট গাছে।
সামনে সেই ইত্যাদির শুটিং স্পট। এই বটতলাতেই মূলত ধারণ করা হয়েছে এবারের ইত্যাদি পর্ব, যা শুক্রবারে প্রকাশিত হবে বাংলাদেশ টেলিভিশনে। কি চমৎকার পরিবেশ! এখানে অনেকগুলো বটগাছ, কিন্তু প্রথম বটগাছ কোনটা সেটা খুঁজে পাওয়া খুব কষ্ট। দেখাই এই বটগাছের বৈশিষ্ট্য। এই বটগাছ থেকে ডাল এসে আবার এখানে একাধিক বটগাছ তৈরি হয়েছে। এখানে মানুষের বসার জন্য বেশ কিছু স্থান আছে। আর এখানেই মূলত ইত্যাদির শুটিং করা হয়। শুটিং সেটটি ছিল এই বটগাছের এখানে। সামনে যে অংশটি দেখতে পাচ্ছেন এখানে মূলত মঞ্চ তৈরি করা হয় এবং জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি ধারণ করা হয়। কুশোডাঙ্গা বটতলার এই বটগাছগুলো কোনটা সর্বপ্রথম সেটা খুঁজে বের করা খুব কষ্ট। প্রতিটা বটগাছের সাথে প্রতিটা বটগাছই কিন্তু লাগোয়া, শিকড় একটার সাথে একটা এমনভাবে লেগে আছে যে কোনটা আসল বটগাছ সেটা খুঁজে পাওয়া কষ্ট। আর চারিদিকে ধানের মাঠ। এই জায়গাটা আসলে এমনিতে বিশাল সুন্দর লাগে। এই সেই ঐতিহাসিক স্থান।
কুশোডাঙ্গার বটতলার নামটা কিন্তু এমনিতেই ছিল, তারপরে ইত্যাদি ধারণ করার পরে এই জায়গার গুরুত্ব আসলে বহুগুণ বেড়ে গেছে। হয়তো অদূর ভবিষ্যতে এটা ইত্যাদি শুটিং স্পট নামেই পরিচিত হবে। এখানে মানুষের বসার জন্য দেখতে পাচ্ছেন বেঞ্চ তৈরি করে দেওয়া সিমেন্টের। আর এই যে বটগাছের এই অংশটাই ছিল মঞ্চ এবং পিছনের ব্যাকগ্রাউন্ড ছিল এটা। এটাকে বলা হয় এশিয়া মহাদেশের বৃহত্তম কৃষি খামার, যেখানে ধান বীজ উৎপাদিত হয়। ধান, আলু এবং অন্যান্য ফসলও কিন্তু এখানে ব্যাপক আকারে উৎপাদিত উৎপাদন করা হয়। পুরো পরিবেশটাই একটা নৈসর্গিক পরিবেশ, যেখানে আসলে মন ভালো হয়ে যায়, প্রকৃতিকে খুব কাছ থেকে দেখা যায়। চারিপাশটা কত শান্ত, প্রকৃতির ছায়াবেষ্টিত। এখানে কৃষকদের বসার জন্য, বৃষ্টির সময় আশ্রয় নেওয়ার জন্য একটা ঘর করা আছে, টিনের ঘর। আর সামনে যত দূর চোখ যাবে শুধু ধানের জমি, ধানের জমি আর ধানের জমি। যার প্রত্যেকটি জমিতেই কিন্তু ধান বীজ উৎপাদন করা হয়। কি চমৎকার এই দৃশ্যগুলো, দেখলেই মন ভালো হয়ে যায়। পুরো বটগাছটা কিন্তু এই জায়গাটার অধিকাংশ স্থান জুড়ে এই বটগাছের আধিপত্য। এখানে একটা চমৎকার ফুল গাছ, বটগাছ আর আম গাছ মিলে কুশোডাঙ্গা বটতলার এই নৈসর্গিক সৌন্দর্য প্রকৃতিপ্রেমী মানুষকে বিমোহিত করে কাছে টানে। তাই বারবার ছুটে আসে প্রকৃতির টানে মানুষ এখানে, পরিবার নিয়ে অথবা একা নির্জনে সময় কাটিয়ে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করে অনেকে। চারিদিকে যখন গরমের তীব্রতায় ভাবসানো গরমে জনজীবন অতিষ্ঠ, সে সময় এখানে প্রকৃতির একটা এসি, চারিদিক থেকে বাতাস আসছে, কি সুন্দর। এখানে যদি এই গাছতলায় বসা যায় তো খুব সহজেই কিন্তু ঘুম চলে আসবে। আর সূর্যের আলো খুব কম পড়ছে এখানে, বা কম পড়ে।
তো এই ছিল ইত্যাদির শুটিং স্পট কুশোডাঙ্গার ঐতিহাসিক বটতলা। এই বটতলা নিয়ে আমি এর আগেও অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন আর প্রিয়জন পরিবার সাথে নিয়ে এখানে ঘুরতে আসার চেষ্টা করবেন।